ভিতরে এক ফোঁটা নুতফা পাঠাইছি, এই এক ফোঁটা নুতফার ভিতরে আমি আল্লাহ কমপক্ষে 12 লাখ, সর্বোচ্চ 60 লাখ আমি আল্লাহ মানুষ জন্মগ্রহণ করার মতন ক্ষমতা রাখছি। আল্লাহু আকবার। কমপক্ষে 12 লক্ষ মানুষ, সর্বোচ্চ 60 লক্ষ মানুষ এক ফোঁটা নুতফা থেকে, বীর্য থেকে আমার আল্লাহ বানাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। আল্লাহ মানুষের বলেন, তারা যেন চিন্তা করে, একটু ভাববেন আল্লাহর কথা বলুন। আল্লাহ বলতেছেন, তারা যেন চিন্তা করে, তারা কি ছিল, তাদের অস্তিত্ব কোথায় ছিল? কিছুই ছিল না, কিছুই ছিল না, কিছুই ছিল না। আল্লাহ কয়, মিন নুতফা, আমি তাদেরকে নুতফা থেকে বানাইছি। এক ফোঁটা নুতফা তার মায়ের গর্ভে ঢুকাইছি। তার মায়ের গর্ভে প্রবেশ করার পরে আমার রব্বুল ইজ্জত বলেন, ওই এক ফোঁটা নুতফার মধ্যে আমি আল্লাহ 12 লক্ষ শুক্রাণু রাখছি, কমপক্ষে সর্বোচ্চ 60 লক্ষ শুক্রাণু রাখছি। ওই 60 লক্ষ শুক্রাণু থেকে 59,99,999টা শুক্রাণু বাদ দিয়া একটা শুক্রাণুরে বাঁচাইয়া আমি রব্বুল আলামিন একজন মানুষ বানাইছি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। 60 লক্ষ শুক্রাণুর সাথে ফাইট করে আল্লাহ আমারে কবুল করছেন একজন, গোলাম কবির ভাইরে কবুল করছেন একজন, হযরত আলী ভাইরে কবুল করছেন একজন। এর মধ্যে 59,99,999 শুক্রাণু আল্লাহ বাদ দিছেন, একজনকে আল্লাহ টিকাইছেন। ওই একজন আমি, ওই একজন আমি। আল্লাহ কয়, এই একটা শুক্রাণু আমি আল্লাহ টিকাইয়া 40 দিন পর্যন্ত তোরে এমনি রাখছি। 40 দিন পরে একটা রক্তের পিণ্ড বানাইছি। 40 দিন রক্তের পিণ্ড থাকার পরে এই রক্তের পিণ্ডটারে আমি আল্লাহ আবার 40 দিন রক্তের পিণ্ডই রাখছি। 40 দিন পার হওয়ার পরে এটার একটা গোশতের টুকরা বানাইছি। এই গোশতের টুকরাটারে আরো 40 দিন রাইখা পুরো 120 দিন পরে তোমার মায়ের গর্ভে তোমার গোশতের ভিতরে আমি আল্লাহ হাড্ডি বানাইছি। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, 120 দিন পার হওয়ার পরে আমার রব্বুল আলামিন একজন ফেরেশতা মায়ের গর্ভে পাঠায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ফেরেশতা আসে, আইসা এই ব্যক্তির কপালের মধ্যে তার ভাগ্য লিখে দিয়ে যায়। সুবহানাল্লাহ। দুনিয়াতে কি খাইবেন, কয়দিন বাঁচবেন, কবে মরবেন, কোন কোন বিপদে পড়বেন, আপনি কি ইমানদার হইবেন না বেঈমান হইবেন, আপনি কি জান্নাতি হইবেন না জাহান্নামী হইবেন, এই সব ফয়সালা এই ফেরেশতায় কপালে লিখা দিয়ে যায়। কার নির্দেশে? কার, কার, কার? আল্লাহর নির্দেশে।
নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই জন্য আমার আল্লাহ সূরা আবাসার 19 নম্বর আয়াতে কারিমায় বলেন, মিন নুতফাতিন, নুতফা থেকে তোমার যখন একটা শুক্রাণু আমি আল্লাহ নির্ধারণ করলাম, সেখান থেকে তোমার 40 দিন পরে রক্তের টুকরা, তারপরে 40 দিন পরে তোমার গোশতের টুকরা, তার 40 দিন পরে তোমার গোশতের ভিতরে হাড্ডি দিলাম, তোমার দেহের আকার হলো ছোট্ট। এর মধ্যে আবার রাব্বুল ইজ্জাত ফেরেশতা পাঠায়া ভাগ্য লেখা দেয়। এই জন্য আল্লাহ কয়, খালাকাহু ফাকাদ্দারা। তার মায়ের গর্ভে 120 দিন পরে আমি আল্লাহ তার নিয়তি লিখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মায়ের গর্ভে থাকা অবস্থায় তার কপালের মধ্যে এই নিয়তি লিপিবদ্ধ করার পরে আমি আল্লাহ তারে তার মায়ের গর্ভে 10 মাস 10 দিন পর্যন্ত লালন পালন করেছি। 10 মাস 10 দিন। এই আপনাদের আশেপাশে পুকুর আছে?
হ্যাঁ।
কেন ওই বেলা আছে? একজনের পুকুরে নামাইয়া এই যদি কেউ ফানের নিচে ডুব দিয়া থাকে, কয় মিনিট থাকতে পারবেন?
আধা মিনিট।
1 মিনিট থাকা কষ্টকর হয়ে যাবে। 1 মিনিট পর্যন্ত শ্বাস ধরে রাখার মতো মানুষ খুব কম আছে। আর স্বাভাবিকভাবে 10, 15, 20 সেকেন্ড থাকতে পারবে। ধরেন না 1 মিনিট, 1 মিনিট পরেও যদি আপনারা পানির নিচেতে মাথা উঠাইতে না দেয়, তাহলে কি বাঁচন না মরণ? কথা কয় না, বাঁচন না মরণ? কিন্তু আমার রব্বুল আলামিন আপনার মায়ের গর্ভে আপনারে 10 মাস 10 দিন পানির উপরে ভাসাইয়া রাখছে।
আল্লাহু আকবার।
জোরে কন না সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। মায়ের পেটে কি জানালা আছে? বাতাস যায়? কথা কয় না। বাতাস যায়, অক্সিজেন যায়। মাঝে মধ্যে বাচ্চারা মাথা উপরে থাকে, মাঝে মধ্যে বাচ্চারা মাথা নিচে যায়, মাঝে মধ্যে বাচ্চারা মাথা পেটের ভিতরের দিকে থাকে, মাঝে মধ্যে বাচ্চারা মাথা পেটের বাহিরের দিকে যায়। যে সমস্ত পুরুষেরা বাবা হয়েছেন, বিবির গর্ভে যখন সন্তান এসেছে, তখন আপনি নিশ্চয়ই দেখেছেন, মাঝে মধ্যে বিবি ডাইকা কয়, "স্বামী আমার, দেখো, সে মাথা দিয়া এদিকে নড়তেছে, মনে হচ্ছে এদিকে তার হাত দিচ্ছে।" এ মুসলমানেরই মহান রব্বুল আলামিন বলেন, নবী গো, কাফের বেঈমান নাস্তিকদেরকে বলে দেন, তারা আজ বাহাদুরি করে, আমি আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, অথচ তাদেরই কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তাদেরকে অস্তিত্ব দিছি। তাদের মায়ের গর্ভে আমি আল্লাহ 10 মাস 10 দিন তারে লালন পালন করেছি। দুনিয়ায় আসার পরে পানির নিচে 1 মিনিট থাকা তার জন্য সম্ভব না, কিন্তু এই মানুষটারে আমি আল্লাহ এর চাইতে নরম থাকতে, দুর্বল থাকতে এই মানুষটারই আমি আল্লাহ 10 মাস 10 দিন তার মায়ের গর্ভে আমি আল্লাহ পানির মধ্যে বিনা বাতাসে বাঁচায়া রাখছি। আল্লাহু আকবার। আপনার যদি 7 দিনের জন্য পায়খানা বন্ধ হয়ে যায়, উপায় আছে? প্রস্রাব বা পায়খানা 7 দিনের লেগে বন্ধ হয়ে গেলে ডাক্তারের কাছে যাইতেন না? ডাক্তারে লাগলে তার অপারেশন টপারেশন যা করার দরকার, কিন্তু প্রস্রাব পায়খানা করণই লাগবো। না করলে এরপরে যে কবে যে আপনার উপরে টিকিট হয়ে যাবে বলা যায় না। এটা ডাক্তারের ফর্মুলা। আর আপনিও কোনো দুনিয়া কোনো দুনিয়া না, আপনার জীবনটা তখন বোঝা হয়ে যাবে যে জান হইলে বাইরে যা, নাইলে দেহের ভিতরে যা আছে তা বাইরে যা, আর তো বাঁচি না, যন্ত্রণা কষ্টের কোনো শেষ নাই। মাত্র 7 দিনের ব্যাপার, এর মধ্যে আপনার এই অবস্থা। মায়ের গর্ভে 10 মাস 10 দিন রাখছেন কে? জোরে কর, আরো জোরে। পায়খানা করছেন নি? মায়ের গর্ভে পায়খানা করছেন নি? প্রস্রাব করছেন নি? কয়দিন? 10 মাস। কয়দিন? 10 মাস। সবাই বলেন কয়দিন? 10 মাস। এই 10 মাস 10 দিন মায়ের গর্ভে পানির ভিতরে আপনার প্রস্রাব পায়খানা থেকে বাঁচাইয়া সুস্থ সবল রাখছেন কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? চিন্তার ব্যাপার আছে নি? ভাবনার বিষয় আছে নি? আরে খোদ আল্লাহ বলতেছেন, ভাবনার বিষয় নাই মানে? আল্লাহ কখনো অপ্রয়োজনীয় কোনো কথা বলেন, কারণ আল্লাহর কথা হলো লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহ যা বলেন তার কোনো পরিবর্তন। এই জন্য আল্লাহ তাআলা অপ্রয়োজনীয় কোনো কথা কখনোই বলেননি। জোরে কন না আল্লাহু আকবার। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, এরপরে মহান রব্বুল আলামিন বলেন, সুম্মা সাবিলা ইয়াসসারা। তোমার মায়ের গর্ভে তোমার 10 মাস 10 দিন আমি আল্লাহ বড় করেছি। 10 মাস 10 দিন পরে তুমি যখন পরিপূর্ণ পরিপক্ক একজন মানুষ হয়েছ, আমি আল্লাহ তোমার তোমার মায়ের লজ্জাস্থান দিয়ে বের করেছি। এত সংকীর্ণ একটা জায়গা, সামান্য একটু জায়গারে প্রশস্ত করে নিরাপদে আমাদেরকে যিনি দুনিয়ায় বের করে এনেছেন তার নাম কি?
আরো জোরে বলেন না, তার নাম কি? ওই আল্লাহ কয়, সুম্মা সাবিলা ইয়াসসারা, অতঃপর আমি আল্লাহ তোরে নিরাপদে তোর মায়ের গর্ভ থেকে বের করেছি। সুবহানাল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, তুই কিছুই ছিলি না, তোর মায়ের গর্ভে তোরে সৃষ্টি করছি আমি। তুই কিছুই ছিলি না, তোর মায়ের গর্ভে 10 মাস 10 দিন পানির ভিতরে রাখছি আমি। তুই কিছুই ছিলি না, তোর মায়ের গর্ভে 10 মাস 10 দিন প্রস্রাব পায়খানা থেকে বাঁচায় রাখছি আমি। তুই কিছুই ছিলি না, 10 মাস 10 দিন তোর মায়ের গর্ভে তোর খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমি। তুই কিছুই ছিলি না, তোর মায়ের গর্ভ থেকে তুই নিজে বের হওয়ার মতো কোনো ক্ষমতাই তোর দেহে ছিল না। আমি আল্লাহ তোর মায়ের গর্ভ থেকে এত সংকীর্ণ জায়গাটাকে প্রশস্ত করে তোর মতো দুর্বল হাড্ডিগুলো নরম, সামান্য চাপ দিলে হাড় ভেঙে যাবে, এই হাড় ভেঙে যাবে সামান্য চাপ দিলে, এমন অবস্থায় থেকে আমি আল্লাহ তোর মায়ের সামান্য জায়গাটারে প্রশস্ত করে নিরাপদে বের করে এনেছি। আমি হলাম ওই আল্লাহ। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এই কথাগুলি আল্লাহ কেন বললেন? বলার কারণ হলো, মক্কা মুআজ্জামার কাফের বেঈমানেরা নবীর সঙ্গে তর্ক করলো কি, মৃত্যুর পরে সব শেষ, পুনরায় জীবিত হওয়ার কোনো ব্যাপার নাই। কিন্তু ইসলাম বলে, নবী রহমাতুল্লিল আলামিন বলে, মানুষ মারা যাওয়ার পরে কবরে জীবিত করবেন কে?
আল্লাহ।
জোরে।
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
কাফেররা কয়, কবরে কোনো জিন্দা টিন্দা করণ নাই, এই মরণই শেষ। নবীজিকে প্রশ্ন করলো, আল্লাহ কেমনে জিন্দা করবে? মরার পরে তো হাড্ডিগুলি শুদ্ধ হয়ে যাবে, আল্লাহ আবার কেমনে জীবিত করবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন সেদিন এক সায়েন্টিফিক উত্তর দিয়েছিলেন। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সায়েন্টিফিক উত্তর কেমন? নবী বলেন, মানুষের মেরুদণ্ডের একেবারে নিচে, কোমরের নিচে মেরুদণ্ডের লাস্ট অংশে একটা হাড় আছে। এই হাড্ডিটা সবচাইতে দেরি হয় জমিনের সাথে মিলতে, পচতে, গলতে, সবচেয়ে বেশি দেরি হয়। গোটা শরীরের সবার শেষে গিয়ে ওই হাড্ডিটা পচে। ওই হাড্ডির ভিতরে একটা অংশ আছে সরিষার দানার মতো। নবী বলেন, সরিষার দানার মতো হাড়ের ভিতরের যে অংশটা, এই অংশটা খাওয়া জমিনের জন্য আল্লাহ হারাম করেছে। সুবহানাল্লাহ। এটা দেবেন, খাইতো না। এটাই মানুষের অস্তিত্ব হিসেবে থেকে যাবে। কিয়ামতের দিন ইসরাফিল ফেরেশতা যেদিন বাঁশিতে ফু দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সরিষা বিন্দুর মতো, সরিষা বিন্দুর পরিমাণে যেই হাড়ের অংশটা বেঁচে আছে, ওইখান থেকে পুনরায় পূর্ণ গঠিত একজন মানুষ বানায়া আল্লাহ কবর থেকে বের করবে। চিৎকার দিয়া বলেন, আল্লাহু আকবার। এটা আমার নবী জবাব দিলেন। কাফেররা বলে, এটা কেমনে সম্ভব? যখন কইছে কেমনে সম্ভব, তখনই আল্লাহ কয়, কেমনে সম্ভব হুজুর বলেন, সে কি ছিল এটা তারা চিন্তা করতে বলেন। সে তো কিছুই ছিল না, তার তো কোনো অস্তিত্বই ছিল না। আমি আল্লাহ তার মায়ের গর্ভে নোতফার মাধ্যমে নিছি, এক ফোঁটা পানির মাধ্যমে, তাও এক ফোঁটা পানিরে 60 লক্ষ ভাগ কইরা 59,99,999 খণ্ড বাদ দিয়া, বাকি এক খণ্ড দিয়া, এক অংশ দিয়া, একটা মাত্র শুক্রাণু দিয়া আমি আল্লাহ তারে বানাইছি। চিৎকার দিয়া বলেন, আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন,
আল্লাহু আকবার।
এসে গেছে।
ইয়া রাসূলুল্লাহ।
ওরে রহমতের দয়াল নবী এলো রে ধরা।